আমি এখন মিরিক লেকের সামনে দাঁড়িয়ে আছি। এখানে এসে এখানকার ওয়েদার ভীষণ। হ্যালো বন্ধুরা, এই শেষ, এখন আপাতত বাড়ির দিকে রওনা দিচ্ছি। আমি এখন দাঁড়িয়ে আছি মিরিক লেকে, ভেতরে ঢুকেছি আমরা। এখানে ticket fare 20 rupees per head.
উত্তরবঙ্গের এই ট্যুরটা ছিল সত্যি অন্যরকম। Lebong য়ের হোমস্টেতে ভৌতিক অভিজ্ঞতা, হাঁটতে হাঁটতে হঠাৎ সিকিমের রহস্যময় মনেস্ট্রিতে পৌঁছে যাওয়া, কিংবা দার্জিলিং থেকে ভুটিয়া বস্তির সরু পথে আবার Lebong য়ে ফেরা, সব মিলিয়ে রোমাঞ্চকর 2 রাত 3 দিনের এক দুর্দান্ত অভিজ্ঞতা। এবার ফেরবার পালা। হাতে সময় কম, তাই ঠিক করলাম ফেরার পথে মিরিক লেকে এক ঝটকা ঢু মেরে যাব। শান্ত লেকের পাশে কয়েক মুহূর্ত কাটিয়ে তারপর আইতিয়ানা ট্রাভেলসের স্লিপার বাসে চেপে সোজা কলকাতা যাত্রা। কিন্তু Lebong থেকে যখন নামছিলাম, আকাশের মুখ ভার হয়েছিল। যখন মিরিক পৌঁছালাম খুব বৃষ্টি হচ্ছিল। আমরা কিছুটা সময় ওখানে কাটিয়ে লাঞ্চ সেরে কোনো মতে একটু ভ্লগ করে ফেরবার পথ ধরলাম। বন্ধুরা, খেয়াল করছি তোমরা অনেকেই আমাদের ভিডিও দেখছো, কিন্তু সাবস্ক্রাইব না করেই চলে যাচ্ছ। তোমাদের পাশে থাকা না থাকলে Vista Tales Vibes কখনো বড় হতে পারবে না, আর আমরা এমন নতুন নতুন ট্র্যাভেল ভ্লগ নিয়ে আসতেও পারবো না। তাই যদি ভ্রমণ ভালোবাসো, যদি এমন অদ্ভুত আর রোমাঞ্চকর অভিজ্ঞতা পেতে চাও, তাহলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের সঙ্গে থেকো। আর হ্যাঁ, লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলো না। Vista Tales Vibes তোমাদের ভ্রমণের নতুন সঙ্গী।
হ্যালো বন্ধুরা, এই শেষ, এখন আপাতত বাড়ির দিকে রওনা দিচ্ছি। তাই এইবারকার মতন শেষবার এই লেবংকে দেখে নিচ্ছি। আমাদের ওঠার সিঁড়িটা প্রচন্ড চড়া চড়া, তাই জন্য উঠতে উঠতে একটু হাঁপিয়ে গেছি। কিন্তু এত সুন্দর জায়গা যে বড্ড মনটা একটু খারাপ খারাপই লাগছে। তোমরা এসে না থাকলে দেখলে বুঝতে পারবে না যে এত সুন্দর জায়গার কি অদ্ভুত মাদকতা। ছেড়ে যেতে মন চাইছে না, তবুও যেতে হবে। বাড়িতে কাজে কর্মে আবার ফিরতেই হয় সবাইকে। তো শেষবারের মতন একবার Lebong গ্রাম, তার সৌন্দর্য তোমাদেরকে দেখিয়ে দিলাম ছোট্ট করে। বৃষ্টি পড়ছে, এবার আমরা যাব মিরিকের উদ্দেশ্যে। চলো ওখানে গিয়ে আবার তোমাদের সঙ্গে গল্প করব। হ্যালো বন্ধুরা, আমি এখন মিরিক লেকের সামনে দাঁড়িয়ে আছি। এখানে এসে এখানকার ওয়েদার ভীষণ মেঘলা। এখানে একটা দারুণ জিনিস, আমি প্রথম মিরিক এলাম আমার হাজবেন্ডের সঙ্গে। হাজবেন্ড আগে এসে মিরিক দেখেছে, কিন্তু আমার এটা first time Mirik lake visit. খুব শর্ট টাইমে এসেছি, কারণ এত জ্যাম, এত কনজেস্টেড আর গাড়ির এত প্রবলেম, এটা আমরা পরে আরো ভালোভাবে আলোচনা করব। তো সেই জন্য আমরা খুব বেশিক্ষণ মিরিকে থাকতে পারবো না, কিন্তু যেটুকু সময় থাকবো সেইটুকুই ভীষণ সুন্দর, মন প্রাণ ভরে যাচ্ছে। আর এই মাছেরা কি কিউট, এখানে সব ব্রেড খায় মাছগুলো, পুরো লাফিয়ে লাফিয়ে খাচ্ছে। দেখো তোমরাও মিরিকে এসো, এরকম ভাবে মাছকে খাইও, কি সুন্দর এরা ব্রেড খায় এরকম করে। আর এখানে চারপাশের ওয়েদারটা ভীষণ একদম মনে হচ্ছে যেন এসি, চারদিকে মেঘলা, পুরো কুয়াশা আচ্ছন্ন, মাঝে মাঝে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আবার বৃষ্টি থেমে গিয়ে হালকা ফগ টাইপের ওয়েদার, ফগি ওয়েদার। এখানে ক্লিয়ার ভিউ দেখতে গেলে নভেম্বর ডিসেম্বরে আসতে হবে, বারবারই সবাই বলছে, ওটাও এখানকার অ্যাকচুয়াল সিজন, কাঞ্চনজঙ্ঘা রেঞ্জ দেখা যায়। কিন্তু তাছাড়াও মিরিক লেকে পাহাড়ের কোলে কোলে কটেজ, পাইন ফরেস্ট, চারিদিকে লেকের পাশে পুরো ফরেস্ট রেঞ্জ, আর ওপাশে কটেজ আছে খুব সুন্দর সুন্দর, সেগুলো আমরা ছোট্ট করে যতটা সম্ভব তুলে ধরব।
আমি এখন দাঁড়িয়ে আছি মিরিক লেকে, ভেতরে ঢুকেছি আমরা। এখানে ticket fare 20 rupees per head. এখানে আসতে গেলে টিকিট কেটে ঢুকতে হবে ভেতরটায়। আপাতত দেখতেই পাচ্ছ তোমরা, আমার মাথায়ও ছাতা, সহজের মাথায়ও ছাতা। বৃষ্টি নিয়েই তোমাদেরকে এই মিরিকের সৌন্দর্য আর শোভাটা দেখাচ্ছি। প্রচন্ড বৃষ্টি পড়ছে, তাই জন্য ছাতা নিয়ে মিরিক লেক দেখছি। তবে প্রত্যেকটা প্রকৃতির আলাদা আলাদা সৌন্দর্য আছে, আলাদা আলাদা মাদকতা আছে। এই ওয়েদারেও মিরিকটা দেখতে কিন্তু দারুণ লাগছে। লেকের মধ্যে বৃষ্টি পড়ছে আর এই সুন্দর পাইন ফরেস্ট আর মিরিকের এই ফুলের বাগান, তারপরে আশেপাশে সমস্ত মানে প্ল্যান্ট, খুব ভালো লাগছে, একদম ভীষণ মনোমুগ্ধকর পরিবেশ আর ফ্রেশ অক্সিজেন। চলো আমরা একটু আগে দেখে নিই ঢুকে লেকটা। অসম্ভব বৃষ্টি হচ্ছে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ পুরো মানে প্রচন্ড বৃষ্টি হঠাৎ শুরু হয়ে গেছে, পাহাড়ের বৃষ্টি বুঝতেই পারছো। আচ্ছা, মিরিক একটা বিরাট বড় এরিয়া নিয়ে একটা পাহাড়ি লেক। একটা পাশ খুব সুন্দর বাগান করা, আর অপর পাশে পুরো পাইন বন আর আরো অনেক কিছু আছে, অ্যাডভেঞ্চার নানা রকম কিছু। এত মানে আমরা একটা অল্প সময় মিরিকটাকে ছুঁয়ে গেলাম। খুব শিগগিরই আমরা আবার আসবো মিরিকটা, তখন পুরো মিরিকটা বিস্তারিত ভাবে কভার করব। এবং আজকে জাস্ট তোমাদেরকে দেখিয়ে দিলাম মিরিকটা। আমরা এসে এবার আমরা শিলিগুড়ির উদ্দেশ্যে, বাড়ির উদ্দেশ্যে যাত্রা করব। তো এটাই আমাদের এই ট্রিপের এন্ড। তাই তোমাদেরকে এখানেই আমাদের এই ট্রিপের জন্য এন্ড জানাচ্ছি। আমাদের এই ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না, দেখতে থাকো। আর তোমরা লাইক করলে, শেয়ার করলে আমরা আরো ইন্সপিরেশন পাবো, নতুন নতুন ব্লগ, নতুন নতুন জায়গা, ডেস্টিনেশন তোমাদেরকে শেয়ার করবো। তো চলো আমরা এবার শিলিগুড়ির উদ্দেশ্যে এগিয়ে যাব। আজকে এখানেই শেষ করছি। হ্যালো ফ্রেন্ডস, আমি এখন বসে আছি আইটিয়ানা এয়ারউইংসে। আমরা ফেরার টিকিটটা আইটিয়ানাতেই কেটেছি, স্লিপার বাস। এখানে দারুণ ফেসিলিটি। প্রথমেই বলে দিই, 1199 টাকা করে টিকিট। আর এখানে প্রচুর ফেসিলিটি, দেখো লাইট আছে, এখানে মোবাইল হোল্ডার আছে, এই হলো চার্জিং পয়েন্ট সমস্ত, এখানে এসি উইংসটা আছে। আর এখানে দেখো কি দারুণ, এটা আমার বিশাল ভালো লেগেছে আমাদের। এখানে দুটো বড় ব্যাগ প্লাস সাইডে ছোট ব্যাগ প্লাস জলের বোতল রাখার এখানে ওয়াটার ইয়েও আছে, তার সঙ্গে তুমি এমনিও রাখতে পারো। এখানে সব জিনিসপত্র খাবার দাবার রাখতে পারো। প্লাস সিটগুলো, বেডগুলো যথেষ্ট স্পেশিয়াস, সুন্দর ইয়ে আছে, পর্দা আছে, এখানে একটা প্রাইভেসি একটা সুন্দর ব্যাপার আছে। এখানে এসে ভীষণ কমফোর্টেবল লাগছে আর খুব স্মুথ জার্নি। এরা খুব টাইম পাংচুয়াল, একদম টাইমে বাস ছাড়ে এবং লাগেজ লোডিং এর সিস্টেমটাও খুব সিস্টেমেটিক, একদম সিস্টেমই তোমাকে দিয়ে তোমার নাম্বার দিয়ে তোমাকে টোকেন দিয়ে দেবে। এই দিকটা হলো উইন্ডো সেকশনটা, পুরোটাই কার্টেন্স দেওয়া আছে। তো আমাদের ভীষণ ভালো লাগলো। আমরা ফার্স্ট টাইম এই আইটিয়ানা এয়ারউইং স্লিপার বাসে আমরা ট্রাভেল করছি। এটা হলো শিলিগুড়ি টু কলকাতা, কিন্তু খুব কমফোর্টেবল জার্নি। যতটাই আসার সময় কামরূপ এক্সপ্রেসের মতন একটা ট্রেনে মানে স্লিপার, নন এসি স্লিপারে লাস্ট মোমেন্টে রিজার্ভেশন কনফার্ম করে একটা যতটাই একটা মানে খুব বিচ্ছিরি তিক্ত নোংরা মানে সাংঘাতিক অভিজ্ঞতা হয়েছে, ততটাই ঠিক ভালো লাগছে, ভীষণ কমফোর্টেবল, ভালো জার্নি হচ্ছে এই এটা। তো আমরা বলবো যে ফ্রেন্ডস, তোমরা যদি বাসে কারোর মানে কোনো প্রবলেম না থাকে, অনেকে নশিয়া প্রবলেম থাকে বা আদার্স ফিজিক্যাল হেলথ চ্যালেঞ্জেস থাকে, তাছাড়া যদি কেউ মানে খুব স্পিডে মানে ওয়ান নাইট জার্নি করে এনজিপি পৌঁছাতে চাও, তো this is the best option. Reasonable ticket ফেয়ারে খুব কমফোর্টেবলি জার্নি করতে পারো, এইভাবে তোমরা যেতে পারো। Kolkata to Siliguri, Siliguri to Kolkata both হচ্ছে।